বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে রান্না করলাম ডুমুর। জন্য এখানে আমি কিছুটা ডুমুর কেটে নিয়েছি আর সঙ্গে নিয়েছি কিছুটা আদা বাটা। আমার বাবা না এই ডুমুরগুলো বাজার থেকে কিনে নিয়েছিল, কিন্তু এই ডুমুরগুলো না খুব একটা বেশি ভালো ছিল না, গায়ে কেমন কালো কালো দাগ ছিল ভীষণ। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তারপরে আমি উনুনটা ধরিয়ে উনুনের উপরে বসিয়ে দিলাম কড়াই। কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। কিছুক্ষণ পর কড়াইয়ের তেলটা গরম হলে তার ভিতরে দিয়ে দিলাম সোমবারের জন্য কিছুটা জিরে। দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। জিরেটা ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা আদা বাটা। আদা বাটাটা হালকা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা জিরে গুঁড়ো। কিন্তু সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখন সব মশলাগুলো ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ডুমুরে চিংড়ি মাছ দিলে খেতে আরও বেশি টেস্টি হয়। বাড়িতে চিংড়ি মাছ ছিল না, তাই আর দেওয়া হয়নি। ডুমুরগুলো তো বাবা বাজার থেকে এনেছে, খুব একটা বেশি ভালো না। আমাদের বাড়িতে ডুমুর গাছ আছে, ডুমুর বড় হোক আমি তোমাদের রান্না করে দেখাবো। আমাদের কাছে ডুমুরগুলো এখন খাওয়ার মতন হয়নি, ভীষণ ছোট ছোট। কিন্তু আমার মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলার ভেতরে দিয়ে দিলাম কেটে রাখা ডুমুরগুলো। মশলার ভেতরে ডুমুর দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। ডুমুরগুলো মশলার সাথে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। এখন কিন্তু মশলার সাথে ডুমুরটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। ডুমুর ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। ডুমুরের ভেতরে জল দেওয়া হয়ে যাওয়ার পর ডুমুরটা আরও কিছুক্ষণ ভালোভাবে রান্না করে নিতে হবে। না যতক্ষণ পর্যন্ত ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। মাঝে মাঝে আমি শুধু ডুমুরটা একটু খুন্তি নাড়াচাড়া করে দিচ্ছিলাম। কারা কারা ডুমুর খেয়েছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। পর দেখো ডুমুরটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ডুমুরে যতটা ঝোল দিয়েছিলাম অনেকটা শুকিয়ে গেছে। এখন ডুমুরটা নামিয়ে ফেলতে হবে। ডুমুরটা নামানোর আগে ডুমুরের ওপরে দিয়ে দিলাম পরিমাণ মতন গরম মশলা গুঁড়ো। মশলা গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর ডুমুরটা আবার খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। ডুমুরের ভেতরে গরম মশলা গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমার ডুমুর রান্না কমপ্লিট। এবার আমি ডুমুরটা সুন্দর করে বাটিতে তুলে নিলাম। আমাদের কাছে আজকে মিনি কিচেনে ডুমুর রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। পাশে থাকলে আরও ভালো ভালো রান্নার ভিডিও করে দেখাবো। আমার মিনি কিচেনে আর কি রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো। এটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না।